আমাদের বাসগৃহ পৃথিবীর প্রায় সত্তর শতাংশই পানি, অর্থাৎ এর মাধ্যমে সহজেই বোঝা যায় এই পৃথিবীতে কত বিপুল পরিমাণ পানি মজুত আছে। গবেষকদের মতে এই বিপুল পরিমাণ পানির রাজ্যে রয়েছে হাজার হাজার প্রজাতির জানা ও অজানা জীববৈচিত্র্য। বিশাল এই জীবজগতের এখনো পর্যন্ত মাত্র দশ শতাংশই হয়তো আবিষ্কার করা গিয়েছে। সমুদ্রের নিচে এমন অনেক প্রাণী রয়েছে যাদের সম্পর্কে খুব সহজে আন্দাজ করা যায় না। আজকের ভিডিওতে আমরা এমন কিছু সামুদ্রিক প্রাণী সম্পর্কে আলোচনা করব যারা অনেকটাই বিপজ্জনক, অদ্ভুত কিংবা বৈচিত্র্যপূর্ণ। তো চলুন শুরু করা যাক। কারাভেলা পর্তুগিসা। সমুদ্র সৈকতে বেড়াতে গেলে আমরা প্রায়শই সেখানে আবর্জনা পড়ে থাকতে দেখি। আবর্জনাগুলোর অধিকাংশই প্লাস্টিক সামগ্রী, যদিও সেগুলো সামুদ্রিক পরিবেশের জন্য মোটেও ভালো নয়। তবে এমনটা নয় যে সমুদ্র সৈকতে সবসময় প্লাস্টিক আবর্জনাই পড়ে থাকবে। কখনো এই সামুদ্রিক প্রাণীটিও পড়ে থাকতে পারে। একে দেখে কখনোই প্লাস্টিক ভাববেন না। একে দেখতে অনেকটাই বেলুনের মতো, তবে এটি সামুদ্রিক একটি প্রাণী। একে পর্তুগিজ ম্যান অফ ওয়ার বলা হয়। তবে এটি কিন্তু শুধু একটি প্রাণী নয়, বরং এটিতে অনেক প্রজাতির ছোট ছোট সামুদ্রিক প্রাণীর বসতি রয়েছে। এক কথায় তারা এখানে একটি কলোনির মতো স্থাপন করে। এই প্রাণীগুলোকে সমুদ্রে অনেকটাই ভেসে থাকতে দেখা যায়। সাগরের বিশাল ঢেউয়ের কারণে এদেরকে প্রায়শই সৈকতের কিনারায় ভেসে আসতে হয়। রিবন ইল। এই মাছটিকে দেখে হয়তোবা বুঝতেই পারছেন এর নাম কেন রিবন ইল রাখা হয়েছে। কেননা মাছটিকে দেখতে অনেকটাই পাতলা এবং লম্বা। সহজ কথায় এটিকে দেখতে অনেকটাই রিবনের মতোই লাগে। সর্বপ্রথম মাছটিকে প্রশান্ত মহাসাগরে দেখতে পাওয়া গেলেও বর্তমানে এটি ইন্দোনেশিয়াতে বেশি প্রচলিত। মাছটিকে রিবন ইল বলার পাশাপাশি একে লিফ ইল এবং নোজড ইলও বলা হয়। মাছটির মুখের দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে এটি সবসময় তার মুখ খোলা রাখে। এর মানে এই নয় যে মাছটি সবসময় খাবারের সন্ধানে আছে, বরং এই প্রজাতির বৈশিষ্ট্যই এমন। রিবন ইল প্রায় চব্বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং এদের জীবনকাল প্রায় বিশ বছর। দেখতে এরা অনেকটাই ভয়ঙ্কর হলেও মানুষের কিন্তু খুব একটা ক্ষতি করে না এরা।
Humphead parrot fish. দর্শক, পর্দায় আমরা বর্তমানে যে মাছটি দেখতে পাচ্ছি তা কিন্তু বিখ্যাত চলচ্চিত্রের চরিত্র মার্ডারের মতো দেখতে। মাছটি প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরে বেশি পাওয়া যায়। এটির একাধিক প্রচলিত নাম রয়েছে, যেমন bumphead, double headed, buffalo parrot fish এবং জায়ান্ট প্যারট ফিশ। এদের অদ্ভুত দেখতে মুখটি কিন্তু খুবই শক্তিশালী হয়। এতটাই শক্তিশালী হয় যে তারা মুখ দিয়ে পাথর পর্যন্ত ভেঙে ফেলতে পারে। এবার এর মুখের দাঁতগুলোর দিকে লক্ষ্য করুন, দাঁতগুলো খুবই ধারালো। এদের দাঁত কিন্তু অনেকটাই মানুষের মতো হয়। মাছটি অধিকাংশ সময়ে দলবদ্ধভাবে চলাচল করে। একটি দলে প্রায় শতাধিক বাম্প হেডেড প্যারট ফিশ থাকে। অদ্ভুত দর্শন হওয়ার পরেও মাছটি কিন্তু মানুষকে খুব একটা আক্রমণ করে না। তাই বলে এই নয় আপনি সোজা এই মাছটির কাছে চলে যাবেন, ফলাফল স্বরূপ ভুলও হয়ে যেতে পারে। Jellyfish bioluminescence. সমুদ্রে জেলিফিশ থাকবে, এটা খুবই স্বাভাবিক, কারণ আমরা ছোটবেলা থেকেই এটি সম্পর্কে জেনে আসছি। কিন্তু সচরাচর যে জেলিফিশ দেখতে পাওয়া যায় এটি কিন্তু তেমন নয়, কারণ জেলিফিশের এই প্রজাতি অনেকটাই আকর্ষণীয় এবং দুর্লভ বটে। দেখতেই পাচ্ছি জেলিফিশটির শরীরে কত সুন্দরভাবে আলো জ্বলছে। দেখে মনে হচ্ছে কোনো মানুষ হয়তো এটিকে কোনো আরজিবি লাইটের সাহায্যে সাজিয়েছে, কিন্তু এমনটা একেবারেই নয়। এরা জন্মগতভাবে এমন দেখতে। পর্দায় প্রাণীটিকে দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, তাহলে একবার আন্দাজ করুন সমুদ্রের তলদেশে অন্ধকারে কতটা আকর্ষণীয় লাগবে এই প্রাণীটিকে দেখতে। Christmas tree worm. পর্দায় ক্রিসমাস ট্রি এর মতো যে মাছটিকে দেখা যাচ্ছে তা মূলত দক্ষিণ মহাসাগরে বেশি পাওয়া যায়। মূলত ক্রিসমাস ট্রি এর মতো দেখতে বলে এটির নাম এমন করা হয়েছে। সমুদ্রের একেবারে তলদেশে এই প্রাণীটিকে খুঁজে পাওয়া যায় এবং সেখানে তাদেরকে আলাদা আলাদা রঙে দেখতেও পাওয়া যায়। বলাই বাহুল্য, প্রাণীটিকে দেখতে অনেকটাই আকর্ষণীয়, তাই এই প্রাণীগুলোর খোঁজে অনেকেই সমুদ্রের তলদেশে ডুব দেন। মজার বিষয় হলো, প্রাণীটির কাছে যাওয়ার সাথে সাথে এরা পাথরের ভেতরে নিজেদেরকে লুকিয়ে ফেলে এবং হঠাৎ অদৃশ্য হয়ে যায়। তারপরেও কিছু মানুষ এদেরকে বাণিজ্যিকভাবে ট্যাঙ্কে পালন করে বাড়িতে সাজিয়ে রাখে। অ্যাংলার ফিশ সৌন্দর্যের জন্য নয়, পর্দার এই প্রাণীটি মূলত আমাদের তালিকায় রয়েছে এর ভয়ঙ্কর চেহারার জন্য। মাছটির প্রায় দুই শতাধিক প্রজাতি রয়েছে। এদেরকে গভীর আটলান্টিক মহাসাগরের তলদেশেই পাওয়া যায়। সাগরের এতটা গভীরে এদের বসবাস যে সূর্যের কিরণ একেবারেই সেখানে পৌঁছায় না।
মাছটির মাথার দিকে এক অদ্ভুত দর্শন অঙ্গ রয়েছে, যেটিকে তারা ফিশিং রড হিসেবে ব্যবহার করে। অদ্ভুত ব্যাপার হলো, মাছটির এই বিশেষ অঙ্গে কিন্তু আলো জ্বলে। শুধুমাত্র মহিলা মাছদেরই এই বিশেষ আলোকিত অঙ্গটি থাকে। পুরুষ মাছগুলো আকারে বেশ ছোট হয় এবং দেখতে এতটা ভয়ঙ্কর হয় না। দেখতে যতটা ভয়ঙ্কর লাগুক না কেন, চারিত্রিকভাবে কিন্তু এটি তার চেয়েও বেশি বিপজ্জনক। সচরাচর এরা এর চেয়েও দ্বিগুণ আকৃতির প্রাণীদেরকে শিকার করে খেয়ে ফেলে এবং প্রায়শই এদেরকে সমুদ্রের উপরিভাগে দেখা যায় না। জায়ান্ট জাপানি স্পাইডার ক্র্যাব। মাকড়সা প্রাণীটিকে দেখতে সবারই ভয় লাগে। হঠাৎ বিশাল আকারের কোনো মাকড়সা যদি কারো সামনে চলে আসে, তাহলে প্রায় সবাই ভয় পাবে। পর্দার এই কাঁকড়াটি দেখতে অনেকটা মাকড়সার মতোই, যাদেরকে জাপানের সাগরের গভীর অংশে পাওয়া যায়। আর এই কাঁকড়াগুলো সবসময় দলবদ্ধ থাকে। একটি দলে বিশ থেকে প্রায় শতাধিক কাঁকড়া একসাথে ঘুরে বেড়ায়। এদের পা একই সাথে খুবই মজবুত ও বিপজ্জনক। প্রায় তিন মিটারের মতো লম্বা হয় এদের এক একটি পা। মোটের উপর এদের দেহের ওজন প্রায় বিশ কেজি, যা একটি কাঁকড়ার জন্য খুবই বেশি। প্রতি ছয় সপ্তাহ পর পর এই কাঁকড়াগুলো নিজেদের খোলস বদলায়, তখন দেখতে এমন লাগে তাদের। খোলস পাল্টানোর পর তারা দ্রুতই শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। লম্বা লম্বা পা ও বিকট দর্শন চেহারার কারণেই তারা অনেক শিকার আয়ত্ত করে ফেলে। জায়ান্ট নুডিব্রাঞ্চ। দর্শক, পর্দার এই প্রাণীটিকে দেখতে অনেকটাই সামুদ্রিক গাছের মতো, কিন্তু বাস্তবে একদমই নয়। প্রাণীটি উত্তর আলাস্কা ও মেক্সিকোর সাগরে পাওয়া যায়। আগেই বলেছি এর নাম জায়ান্ট নুডিব্রাঞ্চ। এটি সমুদ্রের গভীর অংশেই সবচেয়ে বেশি পাওয়া যায়। সমুদ্রের প্রায় তিনশো মিটার গভীরে বসবাস করে এই অদ্ভুত দর্শন প্রাণীটি, তাই সচরাচর দেখা মেলে না এদের। প্রাণীটির বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন লাল, সাদা, ধূসর এবং কমলা। এক একটি গাছের আকার প্রায় তিনশো সেন্টিমিটার লম্বা হতে পারে। এরা দেখতে অনেকটাই আকর্ষণীয়। অনেকেই প্রাণীটিকে বাড়িতেও লালন পালন করে।